আপনারা যারা ইজ্জত গেছে গা, অন্তত আমারে এই বুঝটা দেয়া যান যে আমার লুঙ্গি চুরি নিছে গা, আমার ডেক ডেক্সি চুরি নিছে গা, আম নিছে গা, আমার মোবাইল নিছে গা, মোটর নিছে গা, শেষ পর্যন্ত ছোটো ছোটো দুই দিনের বাচ্চা রেখে আশটি পর্যন্ত চুরি নিছে গা। আসসালামু আলাইকুম, আমি বাউনবেড়ার জাকির ভাই, আর আমি আমার বাড়ি হইতেছে বাউনবেড়া জেলার সদর উপজেলার উত্তর শিলপুর গ্রামে। অন আপনারা কইবেন যে আমরা তো আশের বাচ্চা কে লেগা, আশের বাচ্চা কে লেগা হইনালন। এই আশটির বয়স যখন দুই দিন, তখন এদের মা বাপরে চুরে লয়ে গেছে গা। এই এই ইনোসেন্ট বাচ্চাটির এখন ফালতে আমার অনেকটা সমস্যা হইতেছে। নয়টা বাচ্চা কোন কতটা আসলে কষ্টে আছি আমরা, মূলত কতটা কষ্টে আছি এটা আপনারা বুঝাই থাকতাম না। আমার কাছের আম আম দি সাফ করে ফাইরা লয়ে গেছে গা সুরে, আমার কাছের কাঁঠাল নিছে গা। ওহন আপনারা কইবেন যে এই সুরের কথা যে কইছি এলাকার ইজ্জত গেছে গা। আসলে সুরের কথা কইলে এলাকার ইজ্জত জায়গা না। আমার যখন লুঙ্গিটা সুরে নিছেন গা, আমার ইজ্জত ডাহনের লুঙ্গিটা, তখন আপনারা কই আসলেন আপনার ইজ্জত গেছে গা না? আচ্ছা, আমার ডেক ডেক্সিটি যখন সুরে নিছেন গা, ভাত পাক করণের ভাত পাক করণের আমার ডেক নাই, আরেক বাইর থেকে ডেক আইন না ভাত পাক করছি একদিন উপাস থেকে, তখন ইজ্জত গেছে না? না, আমি আমরা আসলে কতটা অশান্তিতে আছি আমরা উত্তর শিল্পের মানুষ, এটা কেউ রে বুঝাই পারতাম না কতটা অশান্তিতে আছি। মোবাইল নিচে গা, এর আগে আমার বাড়ির মোটর নিচে গা সুরে। আর এই দিন সবচেয়ে কষ্ট লাগছে দেখেন পিছনে আশের বাচ্চাটি, নয়টা আশের বাচ্চা, চিনি আশের বাচ্চা, এটির বয়স দুই মাত্র দুই দিন, এটির মারে সুরে করে লয়ে গেছে গা হুয়া থেকে, ঘরের থেকে, ঘরের থেকে। ঘটনা হয়েছে আমরা এলাকার কিছু উঠতি বয়সের তরুণ এই চুরির সাথে জড়িত, এই চুরির সাথে জড়িত। তাদের গার্জেনরাও জানে, তাদের অভিভাবকরা খুব ভালো করে জানে, তারা অনায়াসে রাস্তা দিয়ে অবাধ বিচরণ, অবাধ বিচরণ, কিন্তু কেউ তাদের শাসন করে না, তাদের পরিবারও তাদেরকে শাসন করে না। আমি আসলে এই ভিডিওটা দেওয়াতে অনেকের ইজ্জত যাইব জানি, কিন্তু আমি সহ্যের মানে সহ্যের সীমা অতিক্রম করার কারণে এই ভিডিওটা আমি দিতে বাধ্য হয়েছি। আমার এই মানে আজকে থেকে তিন চার মাস আগে আমাদের মসজিদ কমিটি এবং এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ একটা উদ্যোগ নিয়েছিল যে চোর নিধন এবং চোররে বালাপথে ফিরায় আনন্দের লেগা একটা কমিটি গঠন করব। আশায় বুক পাচ্ছিলাম যে অন্তত চোর নিধন বা চোর ভালো হয়ে যাব এই কমিটির মাধ্যমে, কিন্তু কিছুদিন চুরি বন্ধ থাকার পরে এই কমিটি যখন অজানা কোনো কারণে আর হইল না, তখন চুরির উপদ্রব আরও দ্বিগুণ বাইরে গেছে। আমরা বিরাট অশান্তিতে আছি, ঘুমায়া শান্তি নাই, খায়া শান্তি নাই, শুধু চোরের আতঙ্কে আমরা অতিষ্ঠ। আমি আসলে এই আমার এলাকার এই উত্তর শিলপুর গ্রামের গ্রামরে নিয়ে বা আমার এলাকারে নিয়ে এই ভিডিওটা দেওয়াতে অনেকেরই মানে কষ্ট হইব যে আমি ইজ্জত মেরা লাইছি। আপনারা যারা ইজ্জত গেছে গা, অন্তত আমারে এই বুঝটা দেয়া যান যে আমার লুঙ্গি চুরি নিছে গা, আমার ডেক ডেক্সি চুরি নিছে গা, আম নিছে গা, আমার মোবাইল নিছে গা, মোটর নিছে গা, শেষ পর্যন্ত ছোটো ছোটো দুই দিনের বাচ্চা রেখে আশটি পর্যন্ত চুরি নিছে গা। আমারে কি সান্ত্বনা আপনারা দিবেন কোন?
আমারে সান্ত্বনা দেওয়ার মতো কোনো বাসা থাকলে আমারে দিয়া যান। আর ইজ্জত যদি মারা তাহি আমি সাতবার কানো দেরা বিচার দিমু যে আমি এলাকার ইজ্জত মারছি। আমি চাই এই ভিডিওটা অন্তত যারা আমার পক্ষে আছেন তারা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যে সুরের বাপের কাছে যাতে এই ভিডিওটা যায় পৌঁছে, সুরের কাছে যাতে এই ভিডিওটা যায় পৌঁছে, তাদের যাতে লজ্জা হয়, তাদের যাতে লজ্জা লাগে আর জীবনে চুরি না করে। আমি আমাদের চেয়ারম্যান মহোদয়, প্রশাসন এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরে অনুরোধ করে কইতাছি, আপনারা এটার একটা ব্যবস্থা করেন, আমরা শান্তি দেন। আমরা যারা আসলে শান্তিপ্রিয় মানুষ, সাধারণ মানুষ, গ্রামে শান্তিতে বসবাস করতে চাই, আমরা বড় অশান্তিতে আছি। আপনারা দুইটা পায়ে ধরে কই, অন্তত এই সুর নিধনে অথবা সুরে বালাপথে ফিরে আননের একটা উদ্যোগ নিন, আমরা শান্তি দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।